Three, start.
আজ শ্রীমতী রাধারানী অষ্টসখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যাকে ডেকে সুন্দর করে কুঞ্জটি সাজালো, সুন্দর করে শয্যা রচনা করলো, সুন্দর করে প্রদীপ জ্বালালো। কিন্তু মা, রাত্রি এক প্রহর যায়, দ্বিপ্রহর যায়, গোবিন্দ কুঞ্জে এসে পৌঁছায় না। কেঁদে উঠল রাধারানীর মন। তাই সখীদেরকে আক্ষেপ করে বলছে, সখী সখী সখী, আমি এত সুন্দর করে কুঞ্জ সাজালাম, এত এত সুন্দর করে এই শয্যাটা রচনা করলাম, এত সুন্দর করে প্রদীপ জ্বালালাম, ঘর আলোকিত করলাম, বল না রে সখী, বল, আমার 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 বধূ কেন আমার সাথে এলো না? আমার উপর কি আমার বধূ মান করেছে? তাই সখীদেরকে আক্ষেপ করে আজ বলছে, আমি বধূর লাগিয়া সেজ বিছাইন, গাথিন ফুলের মালা।
সখী রে, আমি বধুর লাগিয়া সেজ বিছাইন, গাথিন ফুলের মালা।
আমি বধূর লাগিয়া সেজ বিছাইন, গাথিন ফুলের মালা।
আমি বধুর লাগিয়া সেজ বিছাইন, সখীরে আমি গাথিন ফুলের মালা।
আমি তাম্বুল সাজানো দীপ জ্বালিল, মন্দির হইল আলা।
সখীরে মন্দির হইল আলা।
বল বধূ কেন এলো না রে?
বল বল বধূ কেন এলো না রে?
বল আমার বধূ কেন এলো না রে?
প্রাণে বধূ কেন এলো না রে?
আমার গাথা মালা শুকাইয়ে গেল, বধূ কেন এলো না রে?
আমার গাথা মালা শুকাই গেল, বধূ কেন এলো না রে?